নমস্কার বন্ধুরা, চম্পা রান্নাঘরে আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মেয়োনিজ, তাও আবার একদম দোকানের মতন বাড়িতেই কীভাবে তৈরি করা যায় সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে আর তোমরাও এইভাবে বাড়িতে বানাতে পারবে। তো চলো দেখতে থাকো আমি কিভাবে তৈরি করছি।
মেয়োনিজ বানানোর জন্য আমি এখানে দুটো সেদ্ধ ডিম নিয়েছি। এবার ডিমগুলোকে চার টুকরো করে কেটে নেব। এবার এই টুকরো ডিমটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আরেকটা যে ডিম ছিল ওই ডিমটাও আমি টুকরো করে দিয়ে দিলাম।
আর দিয়ে দেবো এক চামচ পাতিলেবুর রস।
আর দিয়ে দেবো এক চামচ মতন ভিনিগার। এই ভিনিগারটা দেওয়ার কারণে এই মেয়োনিজটা কিন্তু অনেক দিন ধরে স্টোর করে রাখা যাবে। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ চিনি, দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি সাদা তেল, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো বড় চামচের এক চামচ গুঁড়ো দুধ।
এবারে এই সবগুলো উপকরণ মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব।
দেখো বন্ধুরা, এই পেস্টটা কিন্তু একবারে হবে না, দু তিনবার সময় নিয়ে নিয়ে কিন্তু এই পেস্টটাকে তৈরি করতে হবে। তো দেখো বন্ধুরা, ফাইনালি এটা কিন্তু দু তিনবার ঘোরানোর পর দেখো কত সুন্দর হয়েছে, একটা ক্রিমি ক্রিমি ব্যাপার এসছে। এই দেখো পুরো কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, একদম দোকানের মতন। এবার এটাকে আমি একটা জায়গায় নামিয়ে নিচ্ছি।
মেয়োনিজটা আমার একদম তৈরি। তো বন্ধুরা দেখতেই পেলে একদম দোকানের মতন মেয়োনিজ আমি বাড়িতেই কীভাবে বানালাম। খেতে কিন্তু দোকানের থেকে কোনো অংশে কম হয় না, একবার বাড়িতে বানালে বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের কাছে আমার এই আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।